ভাই কি করবো, মারবেন? মাইরে শান্তি পাবেন ভাই, মাইরে শান্তি পাবেন।
উপরে ছাত্রলীগ।
এই এদিকে আসেন, এদিকে আসেন ভাই, মাফ করে দেন, মাফ করে দেন। আগুন আগুন লাগায় না ভাই, এগুলো দরকার নেই ভাই, এগুলো দরকার নাই। ও যথেষ্ট ভয় পাইছে ভাই।
আপনার ড্রাইভারটা এই ড্রাইভারটা কি পরে ভেঙে নিয়ে পরে মারা যাবে।
এগুলো যাই না, যাই না। এই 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 এই
কুত্তার বাচ্চারা,
এই, আগুন আগুন ছড়াও, আগুন ছড়াও, আগুন ছড়াও ভাই, লাঠি দাও, লাঠি দাও, লাঠি দাও। এই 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 এই, আগুন দাও কেন? আগুন দাও কেন? এই এই, আগুন দিও না, আগুন দিও না,
আগুন নিবে ভাই, আগুন নিবে।
এই যে, এই যে, এই যে, কজন রাখেন। আগুন দিও না ভাই, আগুন দিও না, আগুন দিও না। আমরা আছি, আমরা আছি ভাই। লাগছে নাকি ভাই? ভাই আমারও কষ্ট আছে ভাই, কষ্ট আমারও আছে ভাই। কি করবো বলেন ভাই, কি করবো? মারবেন? মাইরে শান্তি পাবেন ভাই, মাইরে শান্তি পাবেন। বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি ভাইয়া, গুলি আমাদেরও আত্মীয় স্বজন খাইছে ভাই। চলেন হসপিটালে দেখে আসি, হসপিটালে চলেন ভাই। আমরা আমরা দেখতেছি, আমরা ইয়ে করেন না। আপনাদের যারা আছো ইয়াতে নিছেন, হসপিটালে নিছেন, ডাক্তার ডাকেন তাহলে এখানে। আপনাদের কাছে সাদা কাগজ কাপড় নাই, সাদা পতাকা নাই স্যার? সাদা পতাকা নাই আপনাদের কাছে? সাদা কাপড় নাই? সাদা কাপড় দিয়ে ইয়া করেন, ব্যবস্থা করেন, নাহলে বেরোতে পারবেন না তো। ভাই, ওরে ওরে গার্ড দিয়ে নাও, ওরে গার্ড দিয়ে নাও, ওরে গার্ড দিয়ে নাও, ওরে গার্ড দিয়ে নাও।
কেউ যেন ইট না মারে।
উপরে ছাত্রলীগ।
কোন উপরে?
উপরে, উপরে, উপরে ছাত্রলীগ।
না, না, আপনারা যান না, আমরা দিয়ে আসতেছি, আমরা দিয়ে আসতেছি। আচ্ছা, উপরে কোনো ছাত্রলীগ আছে? আপনাদের কাছে কোনো সাদা কাপড় নাই? আপনাদের কাছে সাদা কাপড় নাই? না, না, সাদা কাপড় আছে আপনাদের কাছে?
উপরে যে আছে ওরে নামান। ভাই, নামান ভাই।
এই, আগুন জ্বালাইছে কে? আগুন বন্ধ করতে বললাম তো। আগুন জ্বালাইছে কে? আগুন দিছে কে?